দিনের নবী মোস্তফা রাস্তা দিয়া হাইটা যান, হরিণ একটা বান্দা ছিল গাছেরই তলায় রে, হরিণ একটা বান্দা ছিল গাছেরই তলায়। শুনো মুমিন মুসলমান, করি আমি নিবেদন, এ দুনিয়া ফানা হবে জেনে জানো না। সালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিশ্বর যে প্রান্ত থেকে আমার এই ভিডিও দেখরা সকলকে সালাম, শুভেচ্ছা, মুবারকবাদ জানাই। আলিশান চেয়ারও বইছি আজকে আপনার শনিবারই দিন, সতেরো মে দুই হাজার পঁচিশ ইংরেজি। এই দেখো আপনার আজকের ওয়েদারও খুব সুন্দর, লাভলি ওয়েদার, বারে রৌদ্রোজ্জ্বল দিন, বাতাস আছে, ঠান্ডাও আছে আপনার, যাই হোক আলহামদুলিল্লাহ। আর বিশ্বর যে বর্তমান অবস্থা, স্পেশালি গাজার মাঝে যে আজকেও এলবিসি নিউজও, এরপরে বিবিসি ওয়ার্ল্ড সার্ভিসও দেখলাম আপনার যে বোম মারা হয়েছে, একবারে বাচ্চান সইতে অনেক নরনারী মারের। এর মাঝে গত দুই তিন দিন আমরা যে বিশিষ্ট খেলোয়াড় জনাব ইংলিশ প্রিমিয়ার লিগও খেলাইছেন যে জনাব তারেক মনোয়ার সাহেব, তাই তো কইছেন যে ট্রাম্পর কথা কিতা হাদিসও না কোরআন শরীফ বলে আছে কি, নাউজুবিল্লাহ মিন জালিক। ইন্ডিয়া লইয়া কি ও যে সৌদি হোকা আর কাতার হোকা আর আবুধাবি হোকা, বড় দুঃখ লাগলো মসজিদের ভিতরে এই জুতা লইয়াও কি আপনার আটের আপনার। আর এই আওরত হলর কইছেন চুল চুল দেখতো না মর্দ হলে, এটা হইল ফর্দা করা ফরজ। এবং তাই দিয়ে খোলা চুল হল বেটিন্তর খোলা চুল দিয়া কি আপনার তারা দামাইল দিছে আর কি, নাউজুবিল্লাহ। আর পার্শ্ববর্তী দেশও একবারে অবাধে নির্বিচারে মানুষ হত্যা করা হওয়ার, কিন্তু তারা তারা ব্যবসা বাণিজ্য লিয়া ব্যস্ত। একটা কইলা না আপনার সৌদিরও তাই হোক আর মধ্যপ্রাচ্যর কাতারের হোক আর আবুধাবিরই হোক, কোনো কি কইলা না, দুবাইরই হোক যে ওটা বন্ধ করা হোক চাচাজি কিবা তালই তালইরে কথা কেউ খোয়াত নাই কি তালই নিবা তালইরে কইছেন আপনি জুতা খোলা লাগতো নাই, আপনি আমরা মসজিদ বিতে হামাক নাউজুবিল্লাহ। এই যে কি মুসলমানই যায় রে ভাই, ঠিক রাখো ইমান, জলদি জলদি তওবা করো বন মুসলমান। এই যে আমরা এই আমরা গুনার কারণে এই যে আজাব গজব কি মুসলমান নির্যাতন নিপীড়নের শিকাররা আমরা আমলের কারণে, আমরা গুনার কারণে।
যাই হোক সম্মানিত ভিউয়ার্স, আসলে বড় দুঃখ লাগলো এই ধরনের ঘটনা হল দেখিয়া। এই যে পার্শ্ববর্তী গালার ঘরও একজনে খাইতে পারেন না, আস্তা দেশরে লন্ডভন্ড করলার, আর যার মদতে ওইটা ওর তারে আমি সোনা দিয়া প্লেন মালাইয়া উপহার দিলাম, তারে আমি বিলাসবহুল এই প্রাসাদের মাঝে নৃত্য করিয়া এই বেহায়াপনা করিয়া সম্বর্ধনা জানালাম, তারে আল্লাহর ঘর মাসাজিদ মসজিদের ভিতরে তারে জুতা লইয়া হামাইবার অনুমতি দিলাম। তে এইটা এই যে রাজা হল আর শাসক হল, এরার কারণে প্রজা হল সহিতে দুনিয়ার তামাম মুসলমান হল নির্যাতন এবং নিপীড়নের শিকার। আল্লাহ ইতারে কামিল হেদায়েত দান কর্তা, আর হেদায়েত না থাকলে ইতারে ধ্বংস কর্তা, এটাই দোয়া করি। বড় আফসোস লাগে আসলে এ ধরনের হরকত দেখলে, আর দুঃখ লাগে আপনার। আল্লাহ নবীর আদর্শ আমরার মাঝে নাই। हमने आंखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है। हमने आंखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है। আল্লাহ নবীর যে আদর্শ, এটা যদি আমরা মুসলমানের মাঝে থাকতো, এটা বিধর্মী নিচে গিয়া আর আমরার মাঝে করলে মুনাফিকি ভরি গেছে। যাই হোক সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমার এই চ্যানেল Maa Jononi ManziL YouTube channel আপনারা দেখরা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর দোয়া করবা। স্পেশালি দেখলাম ইন্ডিয়ার মাঝে আপনার অফরফ একবারে মুসলমানদের খুবই নির্যাতন এবং খুবই তারার উপরে অত্যাচার অবিচার করা আর কি, এই খুবই দুঃখ লাগে যে সময় ইয়াং ফাইনতে আপনার এই মুসলমান হলতর উপরে, বৃদ্ধ মানুষের উপরে সর মারের, এরা দারিদ্র্য টানের ও বাদে আপনার মানে তারা গ্যাং হল মিললে আপনারা কি হামলা চালার। তো আল্লাহ এগুলার বিচার করবা, আসলে আমরা ধৈর্য ধারণ করতাম। আর পৃথিবীর মাঝে নিজ দেশের মাঝে যদি মুসলমান কোনো দেশও নির্যাতনের শিকার হইয়া তখন তে একমাত্র এই যে ভারতবর্ষ, মোগল সম্রাট এক সময় কত বছর, সাতশো আটশো বছর এই সাম্রাজ্য চালাইয়া গেছে নাকি, এই মুসলমানের এই আপনার জান্ডা আছিল এই হিন্দুস্তানের মাঝে। যে মোগল সম্রাটের সূর্য ডুবছিল, হিন্দুস্তান দুই ভাগে ভাগ হচ্ছিল, তখন শেরে মহীশূর টিপু সুলতান আবির্ভাব করছিল।
তো আল্লাহ মুসলমানের এইখানে পতাকা আরবার উজ্জীবিত করবা এই হিন্দুস্তানের মাঝে, সময়ের ব্যাপার আর কি। তো আল্লাহ আমরা তো হয়তো দেখতাম নাই, কিন্তু এই মুসলমানের আপনার বিজয় আসবেই একদিন ইনশাল্লাহ। সাল্লাল্লাহু আলাইকা ইয়া ইয়া রাসূলাল্লাহ ওয়াসাল্লিমু ইয়া হাবিবাল্লাহ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ হিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। যখনই के सामने चेहरा दिखा लेना मुझे, सीने में दस्ते करम रखे निभा लेना मुझे, सीने पे दस्ते करम रखे निभा लेना मुझे। आए मोहम्मद हशर में साथी बना लेना मुझे। अस्सलामु अलैकुम व रहमतुल्लाह।